6 7, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ৭০০০ টাকা। এটা ৩৫০০ টাকা।
3500 টাকা।
তারপর ১২,০০০ টাকা, ৫ ফিট হচ্ছে মাত্র ১২,০০০ টাকা।
কেউ চাইলে
এটা হচ্ছে ১০,০০০ টাকা। এটা ৮,০০০ টাকা, একটু লাক্সারি। এটার প্রাইস হচ্ছে মাত্র ৩০,০০০ টাকা। তো এটার প্রাইস হচ্ছে মাত্র ৩৫,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা।
35।
এটার মধ্যে কয়েকটা কালার আছে, ইমো হট আছে, একটা একটা দেখাই। এটার প্রাইস হচ্ছে মাত্র ২৫,০০০ টাকা। এটা হচ্ছে ২২,০০০ টাকা। তিন ব্যাগ, এটা হচ্ছে ১২,০০০ টাকা। হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি 2 2 1, তিন ব্যাগ, এটা হচ্ছে ১২,০০০ টাকা। যারা দেশে এবং বিদেশে প্রবাসী ভাইয়ের আছে তাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আর যারা প্রবাসী ভাইয়ের আছে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদের মালামালগুলো বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব যত্ন সহকারে। তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে মালামালগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা আপনাদের মালামালগুলো বাসায় পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
আর যারা সব ভিজিট করবেন সরাসরি লোকেশন
আর যারা সরাসরি দোকান আসবেন, আমাদের দোকানের নাম হচ্ছে এম এন্টারপ্রাইজ, ঠিকানা হচ্ছে ভাটিয়ারী বিজয় সরণি কলেজের পাশে এম এ এন্টারপ্রাইজ। আর আমার নাম আলী আকবর।
দুই পাশে দুটা শোরুম।
দুই পাশে দুইটা আছে আমাদের, আসলে আমরা রিসিভ করে নেব। আমাদের নাম্বারে কল দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম। থেকে স্বাগতম ভাইয়া, ঈদ কুরবানির ঈদ উপলক্ষে সুপার অফার চলতেছে অনেক অনেক।
কেন হিউজ পরিমাণ কালেকশন আজকে।
ভাইয়া এটা আছে প্রজাপতি, হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি 2 2 1।
শুরুতেই শুরু করব এটা দিয়ে, 2 2 1 5 জনের।
হ্যাঁ, এগুলো সুইট ভেলভেট কাপড় এবং ৪ ইঞ্চি ফোম থাকবে আর শিপের কাঠ দিয়ে তৈরি, যা সহজে গুণ পোকা ধরে না, সহজে নষ্ট হয় না।
হ্যাঁ,
তো এগুলো 2 2 1, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ১৬,০০০ টাকা।
16,000 টাকায় খুবই চমৎকার সুন্দর।
জি, এটার মধ্যে কয়েকটা কালার আছে।
এগুলা কাপড় অনুযায়ী একটু দাম বাড়ে আর কি।
জি জি, কাপড় এবং কোয়ালিটি খুব উন্নত মানের এগুলি। এই যে এটা আছে, কালার অনেকগুলো আছে, এটা আছে, এটা আছে, রেড মেরুন কালার আছে।
হ্যাঁ, এটা 16,000 বাজেটের মধ্যে এগুলো না।
জি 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 জি, এই পাশে আরো কয়েকটা আছে কালার, যে এটা একটা আছে। অর্থাৎ এরকম ফুলের মধ্যে নিতে পারবে অথবা এক কালারের মধ্যে নিতে পারবে। এগুলো হচ্ছে এক কালার।
এখানে আরেকটা আছে ভাই,
এই পাশে একটা আছে,
এটা কত রাখবেন?
এটা একটা আছে, এটা ১৬,০০০ টাকা।
16,000 টাকায় 2 2 1 কয়জন বসতে পারবে?
পাঁচজন, 2 2 1 পাঁচজন।
5 জনের।
তিন ব্যাগ, এটা হচ্ছে ১২,০০০ টাকা।
এটা 12,000 টাকা
জি জি, এটার মধ্যে কয়েক কালার আছে, এটার মধ্যে একটা ব্ল্যাক কালার আছে পিছনের এটা।
ভাই, খুবই সুন্দর লাগতেছে ভাই এটা।
জি জি, এটা হচ্ছে ১৬,০০০ টাকা
16,000 টাকায় কয়জনের?
পাঁচজনের।
5 জনের।
জি, তারপরে পাশে একটা আছে, এটা হচ্ছে ১২,০০০ টাকা।
এই ব্ল্যাকের মধ্যে ডিজাইন, এটা 12,000।
জি জি, ১২,০০০ টাকা। তারপর যা এটা ১৬, জি জি, এটা ১৬,০০০ টাকা।
আর একটা কর্নার দেখা যাচ্ছে, এটা এই যে বেগুনি কালারের মধ্যে, এটা 16,000 টাকা 5 জনের।
জি জি, তারপর এই পাশে একটা আছে বালিশ সোফা, এটাতে বালিশ থাকবে।
আমি একটু দূর থেকে দেখাই যাতে স্ক্রিনশট মারতে পারে কাস্টমার।
জি জি, এটাতে বালিশ থাকবে, বক্স বালিশ সোফা।
এটা বক্স সোফা, খুবই সুন্দর, একদম নিচে ফ্লোরের সাথে একদম লাগাই দেওয়া।
জি, এটার মধ্যে একটা কালার আছে, যেমন এই একটা আছে, জি, তারপরে যে ব্লু কালার একটা আছে উপরে।
আচ্ছা, উপরে
জি, অনেক মালামাল, যেটার মধ্যে আমাদের অনেকগুলো কালার আছে এবং অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, এই যে ব্লু কালার ডিজাইন আছে। এই বক্সের এই কালেকশনটা কত পাবে?
এটার প্রাইস হচ্ছে 2 2 1 16,000 টাকা।
এটা 16,000। এটাও সেম প্রাইস 16,000 টাকা।
এটাও 16, জি জি, এটা 16,000 টাকা। এটাও দেখতে পারেন খুবই সুন্দর, এক কালারের মধ্যে মেরুন কালার, 2 2 1, 5 সিটের, 16,000 টাকা মাত্র।
5 সিটের এটা 16,000 টাকা।
জি জি।
এটা আরেকটা দেখা যাচ্ছে, এটা
তারপর এটা হচ্ছে নাটাই সোফা।
নাটাই সোফা।
জি জি, এটা 2 2 1, 5 জনের।
এটা হলো 5 জনের। আচ্ছা, কত?
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আর এগুলোর মধ্যে দুইটা প্রাইস আছে। একটা হচ্ছে, জি, এই নাটাই একটু এই পাশে আসেন, আমি দুইটা মালের ডিজাইনটা দেখাই দিই।
ও ভাই অসাধারণ। একটু এগুলোর প্রাইস একটু জানা দেন না।
জি জি, আমি আপনাকে জিনিসটা বোঝানোর জন্য যে এটাও নাড়াই সোফা, এটাও নাড়াই সোফা।
এটাও নাটাই, এটাও নাটাই।
জি জি, এটা হচ্ছে 14,000 টাকা এটার মধ্যে, আর এটা হচ্ছে 16,000 টাকা।
14,000 টাকায়। এটা হলো 16,000 টাকায়।
16,000 টাকার মধ্যে এটা একটা আছে, এটা দেখেন।
এটা 16,000 টাকা।
জি জি, তারপর এই একটা কালার আছে, এটা খুবই সুন্দর এক কালারের মধ্যে, এটাও 16,000, আর এটা হচ্ছে 14,000 টাকা।
এটা 16,000।
কাস্টমারকে বোঝানোর জন্য এই জিনিসটা করা, খুবই সুন্দর কালারটা। এটা হচ্ছে 22,000 টাকা,
এটা শুধুমাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
5টা বালিশ পাবেন, পাশে দুটো বক্স পাবেন। ভাই কর্নারের
এটা হচ্ছে কর্নার, এটার ডিজাইনটা খুবই সুন্দর। এটা 5 সিট, বালিশ থাকবে 5টা, মোড়া থাকবে 2 2 1।
এখানে বালিশ 6টা, 5টা না 6টা,
জি, বালিশ 6টা, মানে ছোটো এটা সহ আর কি, এটা সহ 6টা।
6টা বালিশ।
তারপর একটা ডয়ার থাকবে 2 2 1। আর এগুলো সম্পূর্ণ 4 ইঞ্চি ফোমের।
সামনের ডিজাইনটা অসাধারণ।
জি, এটা খুবই সুন্দর। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, একটা একটা দেখাই। এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
তারপর এই একটা আছে, এটাও সেম, মোড়া বালিশ সব থাকবে। এটা হচ্ছে মাত্র 22,000 টাকা,
ভাইয়া যতই সুন্দর ঘর করেন, রং করেন, ফার্নিচার যদি সুন্দর না হয় এটা রুমের কোনো দামই নাই।
দামই নেই। এটা 22,000 টাকা।
এটা 22,000 টাকা।
তারপরে পাশে একটা আছে, এটা খুবই সুন্দর, এখানে আবার কাঠের ডিজাইন করা আছে উপরে, আবার এখানে স্টোন দেওয়া আছে, এখানে স্টোন সহ দেওয়া আছে। এটা ডয়ার আছে, মোড়া বালিশ সব থাকবে। এটাতে মোড়া 4টা থাকবে, এটাতে মোড়া 4টা, দুইটা দুইটা দুই পাশে 4টা থাকবে।
মোড়া থাকবে সাইডে 4টা,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
তারপরে এই পাশে, তারপরে এটা আছে, এটা হচ্ছে একটু লাক্সারি, এটার প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
জি, তারপর আরেকটা আছে এটা, জি জি, এটা সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি সম্পূর্ণ।
টাকা যেরকম মাল এরকম আর কি। এটা
জি, আর এটা একটা আছে, এটা হচ্ছে 18,000 টাকা কাপ সোফা।
18,000 টাকা।
জি, এটা 18,000 টাকা।
এখানে একটা আছে খুবই সুন্দর।
জি। তারপরে এটা আছে, এটাও 18,000 টাকা পড়বে, বালিশ বক্স সোফা,
আপনারা চাইলে সরাসরি আসবেন, এটা ভিডিও দেখেও আরো সুন্দর বেশি কালেকশনগুলো।
কালার চেঞ্জ করে দিতে পারবে। জি জি। তারপর কিছু কর্নার দেখাই, বক্সের মধ্যে একটা কালার আছে। আবার যারা একটু কম রেটের মধ্যে বক্স সোফা চাই, যেমন এটা আছে 2 to 1 12,000 টাকা,
এটা বক্স কত?
12,000 টাকা।
এটা 12,000 টাকা।
তারপর এই পাশে একটা আছে, কিন্তু অনেক কালেকশন, অনেক, এগুলো ছাড়া আরও আছে।
হিউজ কালেকশন, কালেকশনে ভরপুর ভাই।
শুধু হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ছবিগুলো পাঠিয়ে দিব। সামনে আছে আরও।
এটা এখানের মধ্যে বাজেটটা একটু বলে দেন না, কত বাজেট করলে পাবে?
আমাদের 7,000 থেকে শুরু করে
7,000 থেকে শুরু করে।
30, 35, 40-এর মধ্যে পাবে।
আর কাঠের মধ্যে
খাটও 7,000 6,000 টাকা থেকে শুরু করে। আরেকটা আছে ময়ূরপঙ্খী, খুবই সুন্দর।
ময়ূরপঙ্খী,
এটা 2 to 1 5 সিটের, যে সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি, কেউ চাইলে কাপড় চেঞ্জ করতে পারবে।
এটা 5 সিটের
তো এটার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
এটা 22,000 টাকা।
এটা 22,000 টাকা।
জি। আবার এই পাশে একটা আছে, এটাতে চাইলে আপনারা ঘুমাইতে পারবেন, বালিশ আছে, এটাতে খুবই সুন্দর করে ঘুমাইতে পারবে।
এটা তো ঘুমানো যাবে। ভাই
এটা সোফা কাম বেডের কাজ করবে, দুই পাশে দুজন ঘুমাইতে পারবে।
এটা লংটা অনেক করে,
জি, এটা দুই পাশে দুজন ঘুমাইতে পারবে। আবার মোড় আছে 4টা।
4টা মোড়া
জি জি। এটার প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
তারপর এই পাশে একটা আছে, এটা জি জি, এটা হচ্ছে যারা একদম সিম্পল ডিজাইনের মধ্যে চাই ওনাদের জন্য, মোড়া থাকবে দুইটা বালিশ, এটাও 22,000 টাকা।
পাশে এটাও 22,000 টাকা।
তারপর এ পাশে একটা আছে টন কর্নার,
ফ্রন্ট কর্নার
জি, এটা হচ্ছে 25,000 টাকা।
এটা 25,000 টাকা।
মেরুন কালারের একটা কর্নার, 2 to 1 5 সিটের, 4 ইঞ্চি ফোম থাকবে, ডয়ার থাকবে, বালিশ থাকবে, মোড়া থাকবে। এটার প্রাইস হচ্ছে 22,000 টাকা, মাত্র 22,000।
22,000 টাকা।
এ পাশে একটা আছে, এটা খুবই সুন্দর। এটার প্রাইস ছিল আগে 25, এখন 22 করে দিচ্ছে, 22 কিছুদিনের জন্য 22 থাকবে, হলুদ কালার এটা।
এটা 22,000 টাকা।
তারপরে পাশে একটা আছে, এটা 5 সিটের, খুবই সুন্দর, ডিজাইনগুলো খুবই সুন্দর, গোল্ডেন কালার আছে, মোড়া থাকবে, 4 ইঞ্চি ফোম, খুবই টেকসই। এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
তারপর এটা আছে 22,000 টাকা, 22,000, খুবই সুন্দর, এটা 22,000 টাকা।
এটা কত ভাই? খুবই চমৎকার সুন্দর।
তারপর এটা আছে আবার সেম মাল 25,000 টাকা, 25,000।
এটা সেম মান 25,000 টাকা।
একটু ডিজাইনটার কারণে একটু খরচটা বেড়ে যায়, ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা,
এখানে মোড়া থাকবে, দুইটা বালিশ থাকবে, ডয়ার থাকবে। ডয়ারটা একটু দেখান, খুবই সুন্দর, এখানে ডয়ার দেওয়া আছে গোল্ডেন কালারে। হচ্ছে 30 সিট, যারা শুধুমাত্র একটা নিতে চায় ওটা নিতে পারবে।
30
এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকায়
জি। আবার কেউ যদি পুরা সেট চায় 2 to 1 লেদারের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে 2 আর এই পাশে হচ্ছে 2 আর 1,
পুরা সেট।
জি, এগুলোর প্রাইস পড়বে 18,000 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 18,000 টাকা।
এগুলো 2 to 1, 2 to 1, 5 seat.
পাঁচজন বসতে পারবে আর কি।
জি জি, 18,000। তারপরে পাশে হচ্ছে স্টোন, স্টোন দেওয়া আছে, এটাও বক্স সোফা বলে, এটা 16,000 টাকা।
আরেকটা বক্সের 16,000 টাকা,
জি। তারপর এই পাশে একটা 2 সিট আছে, 3 সিট, এটা একটু কম প্রাইসের, এটা হচ্ছে 7,000 টাকা।
7,000 টাকায় অনলি।
জি ভাইয়া, এটা একটা আছে 2 to 1, এটা মাত্র 12,000 টাকা, 5 জনের 12,000 টাকা।
পাঁচজনের পেয়ে যাচ্ছেন 12,000 টাকা।
তারপর এটা আছে 18,000 টাকা। তারপরে এই পাশে একটা আছে 18,000 টাকা,
এই পাশেরটা এটাও 18,000 টাকা।
18,000 টাকা।
এখানে আরেকটা আছে
এটা আছে 17,000 টাকা।
17,000 টাকায়।
জি, এটা 17।
এটা এটা এটাও 17,000 টাকা, রোজ গোল্ডেন।
জি।
হ্যাঁ,
তারপর এটাও 2 to 1, এটাও 10,000 টাকা, মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকায় সোফা।
জি
এখানে আরেকটা দেখা যাচ্ছে খুবই সুন্দর,
জি, এটা 8,500 টাকায়।
8,500।
তারপরে পাশে একটা আছে 8,000 টাকা,
এটা কত রাখবেন ভাই?
এটা 8,000 টাকা, 2 to 1, 5 জন।
কয়জন বসতে পারবে? পাঁচজন।
তার মধ্যে কোরবান উপলক্ষে, হ্যাঁ, 2 to 1, 5 সিটের।
কমপ্লিটের মধ্যে এটাও 2 to 1, 5 সিটের মধ্যে।
জি, এটা বালিশও থাকবে। এটা এবার কাস্টমার জন্য বালিশ ফ্রি 5টা, মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা, 2 to 1 এক সেট সোফা।
বালিশ ফ্রি, 7,000 টাকা। যাদের বাজেট কম তারা চাইলে নিতে পারেন।
জি। আর এটা আছে 2 to 1, এটা আবার কাঠের ডিজাইন করা আছে, এটা হচ্ছে 10,000 টাকা।
এটা 10,000 টাকা।
জি। তারপরে এটা আছে ডিমান্ড সোফা, এটার দাম হচ্ছে মাত্র 12,000 টাকা। এটার মধ্যে কয়েকটা কালার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক দিলে আমরা ছবিগুলো দিয়ে দিব। 12,000 টাকায় 5 ফিট।
কেউ চাইলে মেয়ের বিয়েতে জন্য নিতে পারবেন।
জি দিতে পারবে, 5 ফিট বা 6 ফিট। তারপরে এটা আছে 5 ফিট 6 ফিট।
যারা ব্ল্যাক লাভার,
জি জি, এটা 15,000 টাকায়। এ পাশে এটা আছে, এটা 15, তারপরে এটা আছে, এটা 12,000 করে।
এটা 12,000 টাকা।
এগুলো মাত্র 12,000 করে, দুই পাশে দুটো আছে। টেবিল আছে গ্লাসের, 10 মিলি গ্লাস। জি জি, ডিজাইন অনেকগুলো আছে। এটা প্রাইস হচ্ছে মাত্র 5,000 টাকায়, 5,000 টাকায়।
এগুলো মাত্র 5,000 টাকা।
তারপর এটা আছে 2,000 টাকায় টি টেবিল।
2,000 টাকায় টি টেবিল,
তারপর এটা আছে 2,500 টাকা।
2,500 টাকায়
তারপর আলমারি দেখায় কিছু, 3 পাল্লা আলমিরা, এগুলো 3 পাল্লা আলমিরা মাত্র 12,000 টাকা।
তিন পাল্লা 12,000 টাকা করে।
তারপর 2 পাল্লা এগুলো আছে, এটা আছে আপনার 10,000 টাকায়, এটা 10,000 টাকা, খুবই সুন্দর, এটা 10,000 টাকা।
এটা 10,000 টাকা। এটা না আরো সুন্দর ভাই। এটা কত? 10,000 টাকা।
তারপরে এটা আছে 12,000 টাকায় 2 পাল্লা,
এটা হচ্ছে 12,000 টাকা। পরের ডিজাইনটা ফুলের কাজ করা খুবই চমৎকার।
খুবই খুবই সুন্দর। তারপর 3 পাল্লা আরো কিছু আছে,
তিন পাল্লাগুলো, এটা দুই পাল্লা,
এটা আছে 12,000 টাকা দুই পাল্লা। আর এটা আছে 15,000 টাকা তিন পাল্লা।
এগুলো যেগুলো বড় এগুলো তিন পাল্লা।
এগুলো 15। এটার মধ্যে কয়েকটা কালার আছে, কালার দেওয়া যাবে। এটা আছে 12 12 এগুলি। তারপর সুকেস,
ওয়াল কেবিনেট এগুলো
জি জি, এটা আছে 15,000 টাকায়।
15,000 টাকায়,
তারপর এটা আছে 12,000 টাকায়, শুধুমাত্র 7 ফিট।
শুধু 12,000 টাকায়। 6 ফিট 7 ফিট, 6 বাই 7-এর
জি, এটা জি জি, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, 6 7। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
জি। তারপর এই পাশে আছে এগুলি, এটা এখানে ডিজাইন করা আছে, জালি ডিজাইন, 6 ফিট 7 ফিট, আবার রাউন্ড আছে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 8,000 টাকা।
এগুলো 8,000 টাকা। আর ব্যাচেলার খাট সিঙ্গেল ফ্যামিলি,
তারপর এটা আছে, এটা আছে হ্যাঁ সিঙ্গেল ফ্যামিলির, এগুলো 5,000 করে।
এগুলো 5,000 টাকা করে, 5 বাই 6, 4 বাই 7।
জি, 4 ফিট 7 না 4 ফিট বাই 7 ফিট। জি।
একটা আপনি একটু ভাই ছবি তোলার জন্য।
তারপর এটা আছে 8,500 টাকা,
হ্যাঁ, এটা কত?
8,500।
8,500।
জি। তারপর এই পাশে একটা আছে, জি, এটা আছে 14,000 টাকা।
লেদারের খুবই সুন্দর। হ্যাঁ, 14,000 টাকায়।
তারপর এই পাশে আছে বক্স, এটা হচ্ছে 12,000 টাকায়,
এটা হলো 12,000 টাকায়।
এটা 12,000 টাকা। তারপর সবচেয়ে কাস্টমারের চাহিদা বেশি এটা লেদার, এটা হচ্ছে 8 চেয়ারের।
8টা চেয়ারের
যে এটা 8 চেয়ারের, এটা 24,000 টাকা।
24,000 টাকা।
তারপর কেউ যদি কাঠ কালার ডিজাইন নিতে চায় এটা নিতে পারবেন, এটা 24,000 টাকা।
এটা 8টা চেয়ারের মধ্যে 24,000 টাকা।
তারপর এটা আছে, এটা হচ্ছে 32,000 টাকা।
এই ডিজাইনটা খুবই চমৎকার ভাই,
খুবই সুন্দর, আর চেয়ারের ডিজাইনটা খুবই সুন্দর, চেয়ারগুলো খুব টেকসই। এটা আছে আপনার 32,000 8 চেয়ার। তারপরে এটা আছে 24,000।
24,000 টাকা।
এন্টারপ্রাইজের ডাইনিং এ স্বাগতম। এখানে ডাইনিং এর ভরপুর কালেকশন, 6 চেয়ার 8 চেয়ার।
6 চেয়ার 8 চেয়ারের বিভিন্ন প্রাইসে পাবেন। হ্যাঁ,
জি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা।
এটা কি 8 6 চেয়ারের মধ্যে?
6 চেয়ারের একটা গ্লাস সহ থাকবে। জি। আর এটার মধ্যে ডিজাইন অনেকগুলো আছে আমাদের, একটা একটা দেখাই। যেমন এটা একটা আছে,
আজকে কম প্রাইসের একটা দেখাবো।
জি, এটা 18,000 টাকা, মাত্র 18,000 টাকায়।
এটা 18,000 টাকায়।
তারপর এটা আছে 25,000 টাকা, এটা হচ্ছে
এগুলো হলো 25,000 টাকা।
25,000 টাকা। এই চেয়ারগুলো অনেক হেভি,
আর চেয়ারের ডিজাইনটা দেখেন,
ডিজাইনটা খুবই সুন্দর। এই যে পিছনে সহ, পিছনে এবং সাইডে ডিজাইনটা খুবই সুন্দর। এটা 6 চেয়ার 25,000 টাকা। তারপর এটা আছে 20,000 টাকা।
এটা হলো 20,000 টাকা,
তারপর এটা আছে, এই ডিজাইনগুলো আছে, এগুলো 18,000 করে।
এগুলো 18,000 টাকা।
আর এটা 18, এটা 18। তারপর দেখায় 8 চেয়ারের কিছু আছে। আপার ড্রপগুলো একটু দেখান। এটা খুবই সুন্দর লাক্সারি, এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
এটা 4টা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
একটা পাল্লা থাকবে। জি জি।
তারপরে বসা আছে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলগুলো হচ্ছে, এটা হচ্ছে 10,000 টাকা, এটা 8,000 টাকা। তারপর এটা আছে 6,000 টাকা,
6000 টাকায়
মাত্র 6,000 টাকায়, এটাও 6,000। তারপর এখানে একটা সিঙ্গেল খাট আছে, জি, এটা চাইলে কেউ যদি নিতে চায়, হ্যাঁ, এটা মাত্র 3500 টাকা, 3500 টাকা দিয়ে সিঙ্গেল খাট।
সিঙ্গেল খাট চিপ রেট মাত্র 3500 টাকা।
তারপরে পাশে একটা আছে ওভেন র্যাক, 8,000 টাকা, অনেক বড় এটা।
এই ওভেন র্যাক এটা 8000 টাকা।
জি, এটা প্রায় 6 ফিট আছে। এখানে এটা হচ্ছে পড়ার টেবিল বাচ্চাদের, এটার প্রাইস হচ্ছে 4,000 টাকা।
পড়ার টেবিল বাচ্চাদের 4000 টাকা।
তারপর এটা সুরেক, সুরেক এটা 4,000 টাকা। তারপর বাতের টুলি, বাতের টুলি সাইজ অনুযায়ী আমরা এটা বলি, এগুলো 2500 থেকে শুরু করে 2500, 3000, 3500, 4000 বিভিন্ন রেটের আছে। তারপর এটা হচ্ছে ওভেন র্যাক,
ওভেন র্যাক আনকমন 5000 টাকা।
এটা 5,000 টাকা মাত্র। এটা স্টিল এবং কাঠ বুট দিয়ে তৈরি। আলী ভাই, এটা হচ্ছে কাস্টমারদের চাহিদা অনেক বেশি এই খাটগুলার। এটা ফুল বক্স, আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে, ডিজাইন করা আছে, আবার এখানে ডয়ার আর গ্লাস লাগানো আছে। আর এটার মধ্যে অনেকগুলো কালার আছে আমাদের।
এটার মধ্যে চকলেট পাবে, অফ হোয়াইট পাবে, ব্ল্যাক আছে, রেড।
জি জি, এই পাশে একটা আছে রেড, হোয়াইট সব আছে, কালার সব পাবেন।
এটার মধ্যে
এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
এটার প্রাইস অনলি 12,000 টাকা।
এই পাশে একটা আছে, এটার কালারটা দেখাই দেন।
এটা 12,000 টাকা।
জি জি, তারপরে এই পাশে একটা আছে ব্ল্যাকের মধ্যে
এটা হলো ব্ল্যাক, এটা 12,000 টাকা।
12,000 টাকা। এটা ওভারড্রপ,
চারটা ডয়ার একটা পাল্লা,
জি জি, এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা। তারপরে এই পাশেরটা দেখান, খুবই সুন্দর, এগুলোর মধ্যে কয়েকটা কালার আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 8,000 টাকা।
এটা 8000 টাকা।
তারপর এই শোকেসটা দেখান, এটা হচ্ছে মাত্র 12,000 টাকা। তারপর এটা আছে 15,000 টাকা। তারপর এই কর্নার শোকেস, এটা 16,000 টাকা। তারপরে পাশে আসেন, এই যে এটাও দেখেন, খুবই সুন্দর, স্ক্রিনশট নিয়ে রাখতে বলেন, 16,000 টাকা মাত্র। তারপরে শোকেসটা 12,000, 15,000 টাকা, 15,000।
15,000 টাকা।
আলমিরা আছে 12,000 টাকা। তারপরে পাশে আছে, এটা হচ্ছে 12,000 টাকা।
এগুলো 12,000 টাকা করে,
জি, তারপরে এটা ড্রেসিং, এটা 10,000 টাকা। তারপর এটা 3500 টাকা।
3500 টাকা।
তারপর অফিস টেবিল আছে, এগুলো 5,000 করে।
অফিস টেবিল বা ক্যাশ টেবিল, হ্যাঁ।
ক্যাশ টেবিল, হ্যাঁ অফিস টেবিল, আপনি পড়ার টেবিলের কাজে ব্যবহার করতে পারবেন, 5,000 টাকা। তারপর এটা শুধু 4 ডয়ার, 4 ডয়ার, এটার প্রাইস হচ্ছে 6,000 টাকা।
এটা হলো 4 ডয়ার ওয়ার্ডরোব, 4000 টাকা,
তারপর এটা আছে 3500 টাকা, মাত্র 3500 টাকায় 4 ডয়ার পেয়ে যাবে।
3500 টাকা।
তারপরে কেউ চাইলে খাটের সাথে সেটগুলো নিতে পারবেন।
সাইড বক্স
জি জি, এগুলো মাত্র 5,000 করে।
5000 করে।
ভাইয়া এটা আছে সুপিস, খুবই সুন্দর। এটা যারা ছোটোর মধ্যে চায় স্ট্যান্ডার্ড মাল, এটা নিতে পারবে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার এবং ডিজাইন আছে আমাদের কাছে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা। কেউ চাইলে আমাদেরকে নক করলে হোয়াটসঅ্যাপে আমরা ছবিগুলো পাঠিয়ে দেবো। সুপার কাভার, জি বালিশের কাভার, ডাইনিং এর কাভার সব পাবেন।
কাবার,
এগুলো ডাইনিং এর কাভার।
হ্যাঁ
তারপরে এটা হচ্ছে সুপার কাভার, তুর্কি কাপড়ের। অ্যাভেলেবেল কালেকশন আছে, বালিশ আছে, বালিশ চাইলে সবাই পেয়ে যাবেন।
বালিশ আছে,
তারপর মোড়াগুলো দেখাই দেন, মোড়া আছে, মোড়াও চাইলে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ আমাদের নক করবেন, আমরা সব একসাথে দিয়ে দিতে পারবো।
এই যে মোড়াগুলা।